মারে দশটা হাজার টাকা বন্ধুরা যদি হাত দেখে ওয়াদা দিতে পারেন, আব্বা দশ হাজার দিতে পারে না, দশ ফুট বান্ডুরি ওয়াল গাতি দেওয়া পয়সা হয় না, আমি পাঁচ ফুট করি বাবা, একটা করি বাবার খরচ চাই গো হুজুর, আমি পাঁচ ফুট ওয়াল বান্ডুরি ওয়াল গাঁথার জন্যে হুজুর ওঠি ইট ওঠি বালু ওঠি সিমেন্ট হবে, হুজুর আমি পাঁচ হাজার টাকা আমি পাঁচ ফুট বান্ডুরি ওয়ালের ঘিরা আমি খরচ বহন করব, পাঁচ হাজার টাকা আমি দিয়ে দেব। কি নাম বাবা? না বাবা আছে, হাল্লা দেখি রে তাকায়া তোর বান্দা সলেমান আলী পাঁচ হাজার টাকা বান্ডির ওয়ালের জন্যে দিবে মৌলা এই কবরস্থানে লাগি। তার বাবা শুয়ে আছে মৌলা এই কবরে পড়ি, মাটা আছে জিন্দারে মৌলা হায়া দিও বাড়ি। আল্লাহ আমি সবাই হাত তোলেন, ও গো মৌলা ও গো আল্লাহ দেখি তাকায়া সোলেমান আলী পাঁচ হাজার টাকা দেয় মৌলা এই কবরস্থানের বান্ডারি ওয়াল লাগিয়া রে মৌলা কফুল করিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা আসুন, আমরা সেই মুসলমান বিনা পেলেন আকাশে উড়ে নবী সুলেমান, আমরা সেই মুসলমান। আসুন সুলেমান ভাইয়ের মতন করি। আর একটা বাবা পাঁচ ফুট জায়গা বান্ডরি ওয়ালের সুলেমানের ভাইয়ের পরে জায়গা গাঁথনিটা দিবেন, আর পাঁচ ফুট হবে দশ ফুট হয়ে যাবে। পাঁচ হাজার টাকা দেনেওয়ালা আর একটা ভাই হিম্মত করি বলেন যদি দোয়া করে দিন। আমার পর্দার আড়ালের মা বোনেরা তোমরা ওখান থেকে যদি আসি বলো হুজুর আমিও পাঁচ হাজার টাকা আমার স্বামীটা নাই হুজুর, হুজুর আমার শ্বশুর নেই হুজুর, শ্বশুর নেই হুজুর, আজকে দিতে পারলাম না হুজুর, নামটা লিখে দিয়ে যাই, আমি কবরস্থান কমিটিকে আমি যোগাযোগ করে টাকা পাঁচ হাজার আমি দিয়ে দেবো। এমন একটা মা পর্দার থেকে তুমি চিঠিতে লিখে পাঠিয়ে দিতে পারো। আর একটা বাবা যদি সোলেমান ভাইয়ের মতন করি আর পাঁচটা হাত বান্ডরি ওয়াল গাথার মতন হাত তুলি দেখাইতে পারেন, আমি আল্লাহ রাব্বিল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ কোনোদিন তো বালা মুসিবত সাদাকাতুল বালা যারা সাদগা দাঁড়িয়ে করে তা আল্লাহ মুসিবত ফেলায় না। জোরে কোন সুবহানাল্লাহ। কেউ কান্দিনি প্রসব কালে, কিন্দিছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না। ও মা, তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা ময়রা গেলে কাঁদবো নিশারাইতে। আসো, পাঁচ হাজার টাকা, পাঁচ ফুট গাতার জন্য, পাঁচ হাজার বান্ডরি ওয়ালের জন্য, আর পাঁচ হাজার টাকা সোলেমান ভাইয়ের মতো করে একটা হাত দেখাবেন ইনশাল্লাহ। আব্বা আমার সোনার চাল্লা পাঁচ হাজার টাকা চাইলাম, পাঁচ দিতে পারলাম না সোনারা। আব্বারে সোনারা, হুজুর কষ্ট হয়, আমরা আড়াই ফুট মতন গাতার মতন পয়সা হুজুর আট বালু সেমে তার মধ্যে ঢুকিয়ে দেব। হুজুর আমরা আড়াই হাজার করে টাকা দিতে চাই, এমন একটা বা যদি আড়াই হাজার টাকা একটা নাম দিয়ে ওয়াদা দেন, আমি Afsar Mulana দোয়া করে যাবো রে বাবা, আল্লাহ তো কোনোদিনও মুসিবতে ফেলাইবে না। আড়াই হাজার টাকা এই পূর্ব চামটা কবরস্থানের জন্য একটা বাবার নাম শুনে দোয়া করতে চাই। আড়াই হাজার টাকা একটা বাপ যদি বলেন গো, আল্লাহ তোমাকে, ও বন্ধু গো, আল্লাহ তোমাকে কোনোদিনও বালা মুসিবত দেবে না। আসুন, আছে কোনো বাপ? আড়াই হাজার টাকা, আড়াই ফুট একটা মানুষ বান্ডারি ওয়াল তুলবে গেলে ওখানে রড, ওখানে বালু, ওখানে সিমেন্ট, ওখানে মিস্ত্রি খরচ। আসুন আড়াই হাজার টাকা চাইলাম, আসুন আড়াই ফুট তো তোর দ্বারা কর্ম হবে, আড়াই হাজার টাকা। আসুন বাপজান আমার সোনার চান্দরা, আর একটা মা আমার আসুন সলেমান ভাইয়ের মতন করি পাঁচ দিতে পারলেন, কিন্তু আপনারা আড়াই হাজার টাকা দেন। একটা বাপ যদি দেন তাহলে বুঝতে পারবো পূর্ব চামঠার মানুষ কবরস্থানে মায়া করে, কবরস্থানে ভালোবাসা অন্তরের মধ্যে আছে। আল্লাহ কবর হবে কাল কিয়ামতের সর্বপ্রথম মঞ্জিল ভাবা। সেই জন্য বাপজান আমার সোনার চানারা, আর একটা বাপ যদি আড়াই হাজার টাকা যদি কোনো যুবক ভাই ওয়াদা করে দেন, হুজুর আমার বাড়িতে বালা মুসিবত দূর হয় না, আমার বাচ্চার বেমার, আমার বিবির বেমার, হুজুর আমার কোনো সময় মার বেমার, আমার বেমার পৃথিবী ধরে কেন? বাবা তুমি আড়াই হাজার টাকা এই সাদগা দাঁড়িয়ে করি এই কবরস্থানে দান করি যাও, আল্লাহ তো বালা মুসিবত হেফাজত করবে। জোরে কোন আমিন। দেখে মাওলা তাকাইয়া, দেখে মাওলা তাকাইয়া, আড়াই হাজার টাকা মাওলা দান করিবে তোর বান্দা কোন বা আশায় লাগিয়া। সলেমান ভাই পাঁচ হাজার টাকা দেয় মাওলা এই পূর্ব সামটার লাগিয়া, নেরে মাওলা কবুল করিয়া। বাবা নাই রে মাওলা সলেমান ভাইয়ের আছে কবরে পড়িয়া, দিও মাওলা তুমি মাফ করিয়া।
কি নাম?
দুই ব্যাগ সিমেন্ট বেচে আবুল্লাহ শেখ।
আবুল্লাহ শেখ। আল্লাহ দুই ব্যাগ সিমেন্ট দিবে বাবা। আড়াই হাজার টাকা চাইলাম, শোনা কষ্ট হয়। এ বাপ, আড়াই হাতের অর্ধেক হলো সোয়া হাত। সোয়া হাত যদি একটা ইট বাউন্ডারি ওয়াল বানা যায়, ওই সোয়া হাত গাঁথার মতন ওখানে ইট থাকবে, বালু থাকবে, সিমেন্ট থাকবে, রড থাকবে বাবা, ওখানের মধ্যে মিস্ত্রি খরচ হাজিরা থাকবে। আব্বারে আড়াই দিতে পারে না, এক হাজার করে যদি পঞ্চাশটা বাবা দেই পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে। বাউন্ডারি ওয়াল কোনোদিনও কবরস্থান গরিব হয়ে থাকবে না। আসুন,
আড়াই হাজার কন
কি নাম বাবা?
হামিদুল আড়াই, রজব আড়াই, হামিদুল শেখ আড়াই হাজার,
আল্লাহ দেখে মৌলা তাকায়া সামেদুল মিয়া ভাই আমার আড়াই হাজার দেয় মৌলা ওই কবরের লাগিয়া।
হামিদুল মিয়া
দান করিল সামেদুল মিয়া, দেখতে মৌলা তাকাইয়া সামেদুল মিয়া আড়াই হাজার টাকা দেয় মৌলা পূর্ব সামটা কবর বা বান্ডরি লাগিয়া নেরে মৌলা কবুল কহিয়া নাই থাকবে। আসুন সামিদুল মিয়ার মতো একটা বাবা আড়াই হাজার টাকা। আসুন রজব আলী আড়াই হাজার টাকা।
রজব আলী,
ডাক্তার মাওলা তাকায়া রজব আলী আড়াই হাজার টাকা ওয়াদা দেয় এই কবর স্থানের লাগিয়া। দান করিল রজব আলী, দান করিল সামিনুর, দান করিল বাবজান আমার সুলেমান আলী। দেখতে মাওলা তাকাইয়া দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আবজান আমার আমার শোনাচ্ছে না, আড়াই হাজার করে দুইটা বাবা হলো, আর একটা বাবা হয় তিনজন হয়ে যাবে। আসুন আর একটা বাপ আড়াই হাজার টাকা। আমার মা বোন ফাতেমা, স্বপ্নে, লাবলি, মরমি, হাজারা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জলেখা, যত মা বোন আসছেন মা আড়াই হাজার টাকা চাইলাম মা, কত মা বোন যে কত হাজার হাজার টাকা বাড়িতে নিজের ক্যাশ ক্যাপিটালে থাকে।
হায়দার আলী এক হাজার টাকা দিল।
আল্লাহ হায়দার আলী এক হাজার টাকা দিল মাওলা আনিয়া, মনের আশা দিও মাওলা পূরণ করিয়া। আব্বা জান আমাদের আড়াই দিতে পারে না, আব্বা আমার এক হাজার করি যদি বিশটে বাবা দেয় বিশ হাজার হয়ে যাবে। সর্বপ্রথম কে আছেন গো বিশ হাজারের আর এক ফুট সোয়া ফুট ফুট পর্যন্ত। এ বাবা বিশ হাজার দিয়ে বান্ডারিওয়ালে দেড় ফুট বা এক ফুট গাঁথি দেব ওই কবরস্থানেরও লাগিয়ে। সর্বপ্রথম এক হাজার টাকা একটা বাবা দিল লেখিয়া। নাই দেখবি এক হাজার টাকা এক বাবা দিছে। কি নাম তখন দিল?
হায়দার আলী দিচ্ছে, হায়দার আলী এক হাজার।
হায়দার এক হাজার, হায়দার আলী এক হাজার।
আরে কেতাব পাগলা কথা বলতে পারে না, তবু একশো টাকা দিচ্ছে।
হ্যাঁ, আর কেতাব পাগলা, আল্লাহ যদিও কথা বলতে পারে না, আল্লাহ জবান তুমি বন্ধ করে দিয়েছো। আল্লাহ কেতাব পাগলা একশো টাকা দিয়েছে, আল্লাহ একশো টাকাকে তুমি এক হাজার মনে করি কবুল করি না, জোরে কোন আমিন। দেখতে মাওলা আল্লাহ লুৎফর সে একশো টাকা পরে দিবেন, আমি যখন চাবো শোনো তখন দিবে।
লুৎফর শেখ একশো টাকা,
এ বাবা আমার এক হাজার করে চাইলাম বাবা, আমি দশটা বাবার কাছে চাই। আল্লাহ পৃথিবীতে দশজন সাহাবিকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছে। সর্বপ্রথম সাহাবি হলো হযরত আবু বকর সিদ্দিক। ও মা বোনেরা আম্মারা শুনে রাখো। দ্বিতীয় সাহাবি হলো হযরত ওমর, তৃতীয় সাহাবি হলো হযরত ওসমান গনি, চতুর্থ সাহাবি হলো হযরত আলী, পঞ্চম সাহাবি হলো হযরত আব্দুর রহমান। এইভাবে দশজন সাহাবিকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
কাসিম শিকদার এক হাজার টাকা দিচ্ছে, মিস্ত্রি কাজ
আল্লাহ মিস্ত্রি কাসিম শিকদার এক হাজার টাকা দান করবে। আল্লাহ আল্লাহ মিস্ত্রি কাসিম শিকদারের দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার মনে না পূরণ করে দাও। দান করিল কাসিম শিকদার, দেখ রে মৌলা তাকাইয়া দানের বদলে মৌলা বানাইও ইমানদার।
নূর আলম এক হাজার টাকা,
বাবা পানিটা দাও তো, গরম পানিটা দাও। এটা এটা না আল্লাহ নুর আলম বাবা এক হাজার টাকা দিয়েছেন। বাবা কেউ যাবেন না। ওই যে বলছিলাম হযরত উমর ওই ফকিরদের কাছে বাচ্চারা কেমন করে এক বছরে পাইলেন, এই তফসিরটা শুনি আপনার বাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ঠান্ডা পানি, গরম পানি, চা নিয়ে, চা গরম চা। বাবদুল আমার শোনাচ্ছেন না, এক হাজার পাচ্ছিলাম, এক হাজার করে যাচ্ছিলাম। আমি যাচ্ছিলাম বিশটি বাবার কাছে, আসুন বাবা এক হাজার করে বিশটা যুবক যদি কবরস্থানে দিয়ে যায়, আল্লাহ কবরস্থান কোনোদিন গরিব হইতে পারে না। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, এক হাজার করে টাকা দিয়ে যাবেন এ কবরস্থানে লাগিয়া। দান করিবে রহিমা বিবি, দান করিবে ফাতেমা, দান করিল লাভলি বিবি, দান করিল আকলিমা, দান করিল আসিয়া বিবি, দান করিল হাজরা, দান করিল সামিনা বিবি, দান করিল আমেনা, দান করিল হালিমা বিবি, দান করিল হাওয়া, দান করিল উম্মা কুলসুম, দান করিল ফাতেমা। আসুন
কতদিনে? এই সপ্তাহে।
কত বাবা?
আমজাদ আলী দুই বস্তা সিমেন্ট দিচ্ছে।
আমজাদ হোসেন বাবা, আল্লাহ দুই সপ্তাহ হয়, এই সপ্তাহের ভিতরে দুই ব্যাগ সিমেন্ট দিবেন। দেখতে মাওলা তাকাইয়া আমজাদ হোসেন বাবা দুই ব্যাগ সিমেন্ট দিবে এই কবরস্থান রাখিয়া। এক যুবক রে এক হাজার দিতে পারেন না, কষ্ট হয় রে যুবক, জীবনে কত টাকা কত গেছি মনে থাকে না। আব্বা দুই ব্যাগ করে সিমেন্ট দিয়ে যাব কবরস্থানে লাগিয়া। বিশ জন যদি দুই বস্তা করে চল্লিশ বস্তা হয়ে যাবে। আব্বা আসুন সোনারা, বিশটা বাবা না দশজন বাবা আসুন গো, দুই ব্যাগ করি সিমেন্ট দেন বালা কি আছেন গো আজকের মজবায় বসিয়া।
সিরাজুল ব্যাপারী পাঁচশো টাকা দান করছে। আসুন বাবা, দুই ব্যাগ সিমেন্ট এখন কাই দিবেন এই কবরস্থানের জন্য। তোমার নাম না? মাওলা দেখে তাকাইয়া আফজাল হোসেন বাবা আমার দুই ব্যাগ সিমেন্ট দেয় এই কবরস্থান রোহনা লাগিয়া নাই থাকবে। আসুন, আফজাল হোসেন দুই ব্যাগ দিছেন। কি নাম বাবা? আল্লাহ দুলাল দিল একশো টাকা কোন বাসায় লাগিয়া নেরে মাওলা কবুল করিয়া। আফজাল হোসেন দান করিল দেখে মাওলা তাকাইয়া, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আসুন,
শহীদুল ইসলাম এক হাজার টাকা।
আল্লাহ শহীদুল ইসলাম এক হাজার টাকা তকবির লাগবে না? নাই তাকবীর। আল্লাহ হবে নাই তাকবীর। দানকারী কি জিন্দাবাদ, দানকারী কি আরো তোর দানকারী কি? আসুন, শহীদুল ইসলাম এক হাজার টাকা।
ফজলুর রহমান এক হাজার টাকা।
আল্লাহ ফজলুর রহমান এক হাজার টাকা দান করিল। ফজলুর রহমান দেখলে মাওলা তাকাইয়া দান করিল। শহীদুল ইসলাম দেখলে মাওলা তাকাইয়া দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আসুন, আল্লাহ সুলেমান আলীর মা কোথায় যাবে বাবা? আল্লাহ এখনো তার মাটা জিন্দা আছে। আল্লাহ মার কত আশা রে, আল্লাহ তার স্বামী নাই দুনিয়াতে, কবরে পড়ে আছে। আল্লাহ আল্লাহ চিরকালের জন্য তুমি বিধবা সার্টিফিকেটটা দিয়েছো মাওলা, তার মহব্বতের স্বামীটা কবরে শুয়ে আছে। আল্লাহ আদরের সন্তানকে সামনে দেখি দেখি আল্লাহ মহব্বতের স্বামীটাকে ভুলিয়ে দিয়ে ওই খতে যাবে আমার দুই ব্যাগ সিমেন্ট দে আল্লাহ তুই কবরের স্থানে লাগিয়ে।
ছয়শো।
আসুন বাবা, দুই ব্যাগ করে সিমেন্ট দিবেন, নালে বাবা পাঁচশো টাকা নগদ দিয়ে যাবেন। পাঁচশো কড়ি যদি দিয়ে যায় কবরস্থান গরিব হবে না কখনো।
বাবলু রহমান ছশো টাকা।
আমিনুর বাবলুর রহমান ছয়শো টাকা দিল মাওলা এই কবরস্থানে রাখিয়া।
বাবলু রহমান
দান করিল দান মাওলা করিনিও রেজিস্টার, দানের বদলে মাওলা বানাইও ইমানদার। আসুন বাবা, দুই ব্যাগ করেছে।
আব্দুল বাড়ি একশো টাকা।
আব্দুল বাড়ি বাবা একশো টাকা দিলেন। আব্বারে ও সোনার চানার আব্বা দুই ব্যাগ করেছে, আমার দুই তিনজন দিলেন, ছয় ব্যাগ হয়ে গেলেন। আর একটা বাবা যদি দুই ব্যাগ দেন আট ব্যাগ হয়ে যাবে। আছে কোনো হিম্মত আলা বাবা? হুজুর হুজুর আমি দুই ব্যাগ দেবো হুজুর, দাদার নামে, দাদির নামে, নানার নামে, নানির নামে। বাবা দোয়া করে জানলে সোনা, আল্লাহ তো নানা নানির কবরগুলো নূরে তাজিল্লি করে দেবে। আসুন, দুই ব্যাগ করি সিমেন্ট। কি আছেন বাবা?
মতিয়ার রহমান দুই লক্ষ।
আল্লাহ দেখে মাওলা তাকাইয়া মতিউর রহমান দুই ব্যাগ সিমেন্ট দেয় মহলা এই কবরস্থানের রাখিয়া। দান করিল মতিউর রহমান দেখলে মাওলা তাকাইয়া, দানের বদলে মাওলা বানাইও ইমানদার।